হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মারা গেলেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি, পররাষ্ট্রমন্ত্রী আমির আব্দুল্লাহিয়ান সহ আরও কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসিকে বহনকারী হেলিকপ্টারের সাথে আরও দুটি হেলিকপ্টার ছিল, যেই দুটি হেলিকপ্টার নিরাপদে ফিরে এসেছে। গতকাল ইরান ও আজারবাইজান সীমান্তে একটি ড্যাম উদ্বোধন করতে যান ইরানের প্রেসিডেন্ট ও তার কর্মকর্তারা। সেখান থেকে ফেরার সময়ে ঘন কুয়াশার কারণে দুর্গম পাহাড়ে দুর্ঘটনার কবলে পড়ে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। দুর্ঘটনার প্রায় ১৬ ঘন্টা পর ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসিকে বহনকারী হেলিকপ্টারের ধ্বংসাবশেষের সন্ধান মিলেছে। তবে পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান ও পূর্ব আজারবাইজানের গভর্নর মালেক রহমাতি কেউই আর বেঁচে নেই। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, দুর্ঘটনার পর ইরানের প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি একেবারে পুড়ে ছাই হয়ে গিয়েছে। ইরানের প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি ছিল আমেরিকার তৈরি একটি হেলিকপ্টার। গত প্রায় ৩ দশক ধরে ইরানের বিমান খাতের উপর নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে আমেরিকা, যার কারণে অত্যাধুনিক হেলিকপ্টার ইরানে নেই বললেই চলে। যার কারণে বাধ্য হয়ে ইরানের কর্মকর্তারা তাদের সেই পুরনো হেলিকপ্টারে চলাফেরা করে। ইরানের প্রেসিডেন্টের এই বিমান দুর্ঘটনায় বিশ্বের অনেক দেশই তাদেরকে সাহায্য করার জন্য হাত বাড়িয়ে দিয়েছে। এর মধ্যে রয়েছে রাশিয়া ও তুরস্ক, যারা অলরেডি তাদের উদ্ধারকারী দল ইরানে পাঠিয়ে দিয়েছে। এই ভিডিওতে যে ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রী দেখা যাচ্ছে, এটি হচ্ছে তাদের সর্বশেষ হেলিকপ্টারে ধারণকৃত ফুটেজ। এখন রাইসির অবর্তমানে ইরানের প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করবেন বর্তমান ভাইস প্রেসিডেন্ট এবং তিনি দায়িত্ব গ্রহণের ৫০ দিনের মধ্যে নতুন করে নির্বাচন আয়োজন করবেন।